আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি পার্কে ঢোকার আগে মুহূর্ত পর্যন্ত। তো ফাইনালি আমরা পার্কটার ভিতরে চলে এসেছি। তো দেখো এখানে কত সুন্দর নয়নতারা ফুলের গাছ। আমি তো ভাবছিলাম কয়েকটা চুরি করে নিয়ে আসবো, বাট সেটা আমি আমার বাড়ি আসার পরে ভেবেছিলাম, আগে ভাবলে শিওর নিয়ে আসতাম। তো দেখো আমি তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, কতগুলো ফুল গাছ, ভীষণ সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। আর এখানে অনেক প্রজাপতির নামও লেখা ছিল। তারপর এই যে দেখতে পাচ্ছ নৌকা, এই নৌকাতে করে আমরা যাব হচ্ছে জঙ্গলের দিকে। এইটাকে কি বলবো, নদী বা বিল কিছু একটা, যেটার উপর দিয়ে যাবো। তো ওখানে ভীষণ রোদ ছিল জন্য আমি বাইরে একটু দাঁড়িয়ে বাইরের পরিবেশটা দেখছি, চারিদিকটা ভীষণ সবুজ, ভালো ছিল পরিবেশটা। কিন্তু আমাদের সঙ্গে একটা স্ক্যাম হয়ে গেছে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। তো চারপাশটা একটু দেখে নিচ্ছিলাম, ভীষণই সুন্দর ছিল, ভালো লাগছিল জায়গাটা। তো যখনই আমরা নৌকাতে উঠলাম তো তখনই শুরু হলো এই যে ভীষণ পরিমাণে রৌদ্র। এতক্ষণ আকাশটা পুরো একদম মানে ভালো ছিল, খুব সুন্দর ছিল, কিন্তু আমরা যেই নৌকাতে উঠলাম সেই শুরু হয়ে গেল প্রচুর রোদ। তারপর আকাশও ডাকছিল, ভাবলাম বৃষ্টি আসবে, কিন্তু আসেনি। তো আমি যেটা স্ক্যামের কথা বলছিলাম তোমাদের সঙ্গে, পার্কে ঢোকার সময় আমাদের কাছে টিকিটের এন্ট্রি নিয়েছিল আশি টাকা, পার্কের জন্য বিশ টাকা, নৌকাতে উঠলে ষাট টাকা। তো আগের ভিডিওতে তোমাদেরকে সেটা বলেছি। তো এখানে এসে আমাদের কাছে আরও বিশ টাকা করে নৌকার লোকটা বেশি নিয়ে নিয়েছে। যাই হোক, পারফেক্ট একশো টাকা। তো দেখতে পারলে সুন্দর একটা ঝর্ণার মতন জায়গা। তো ওখান থেকে এসে আমরা এটার মধ্যে নেমেছি। দেখো ওই জায়গা জলগুলো পুরো পরিষ্কার, একদম নীল সুন্দর জল আসছিল। তো এই জায়গাটা আমাদের খুব ভালো লেগেছিল। তো এই জায়গাটার জন্য একমাত্র এই জায়গাটা সুন্দর। তো তোমরা যদি কেউ যাও তো নৌকাতে ওঠো না, সেটা একদম ফালতু বেকার। তো সেখান থেকে বেরিয়ে এসে আমরা এই ঢুকেছি এই ডাবরি টি হাউসে। তো তারপর আসছে এইখানকার ভিডিও।